আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার গড়তে আগ্রহীদের জন্য সুখবর। দেশের বিভিন্ন জেলায় জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অপসোনিন ফার্মা লিমিটেড। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। অপসোনিন ফার্মা লিমিটেড বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তারা তাদের ক্রমবর্ধমান বাজার চাহিদা সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার পদে জনবল নিয়োগ করবে অপসোনিন ফার্মা লিমিটেড। একজন মেডিকেল প্রমোশন অফিসার সাধারণত যে ধরনের দায়িত্ব পালন করে থাকে তা হল চিকিৎসকদের নিকট কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে তথ্য দিয়ে প্রেসক্রিপশন জেনারেট করা এবং নিয়মিত অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। মেডিকেল ইনফরমেশন অফিসার পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল ন্যূনতম উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। প্রার্থীকে উদ্যমী ও পরিশ্রমী হতে হবে। বাংলা এবং ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে ও লিখতে জানতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। নতুন প্রার্থীদের জন্য বয়সসীমা বত্রিশ বছর এবং ফার্মাসিউটিক্যাল সেলসে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আটত্রিশ বছর। অপসোনিন ফার্মা লিমিটেড একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল অসাধারণ কর্মপরিবেশ, বিশেষায়িত প্রশিক্ষণ, আকর্ষণীয় বেতন ও বোনাস, টিএডিএ এবং mobile allowance, motorcycle loan facility, পারফরম্যান্সের ভিত্তিতে সেলস ইনসেন্টিভ, বেস্ট পারফর্মারের জন্য বাৎসরিক ইনসেন্টিভ ট্যুর, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদেরকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি দেশের দশটি জেলায় অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের স্থানগুলো হল ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী এবং বগুড়া। ইন্টারভিউয়ের তারিখ ও সময় চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নয়টা হতে দুপুর একটা পর্যন্ত। উক্ত ওয়াকিং ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং তিন কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি সহ কোম্পানির হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট বরাবর হাতে লেখা আবেদনপত্র, সকল শিক্ষা সনদ, মার্কশিট, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন ও ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যান হতে প্রাপ্ত চারিত্রিক সনদের মূল কপি ও ফটোকপি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।